দেবে।
তোমার যে পরে খুলে নি, পরে খুলে নিবে না।
হ্যাঁ হ্যাঁ, ভাই দেখি এক তারিখে শুনে দিবে। ঠিক আছে ভাই।
ইয়ে দাও, লোক এটা খুললে কিসের জানো?
হুম
গ্যাসের ঠোকা।
হুম হুম ঠিক আছে।
ধরো গ্যাসের ঠোকা, গ্যাস গ্যাস আর সুইচ
গ্যাস সুইচ ফিনিশিং এর মাল।
আর ফিনিশিং এর মাল।
খাওয়া ছড়বি তো এদিকে। হ্যাঁ।
ইলিথাইট হাই, इलिथाइट भाई कैसे हो? मैं अच्छा हूँ, तुम कैसे हो भाई?
मेरा नाम Lakshmi Anu. Okay, subscribe this channel, I will subscribe you.
Gap করবো
গায়ে ঢুকে দিচ্ছে।
আর মান এগারো
Okay okay bro, okay everyone comment
নৌকা দিয়ে মাথা মাথা
करता हो। Okay bro, subscribe করে একটা কমেন্ট করে আসো অন্য ভিডিওতে। আচ্ছা, মোহাম্মদ পরান সেট হাই, হ্যালো ভাই, কেমন আছেন? এমডি পরান বাংলাদেশ থেকে। আচ্ছা ভাই, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। সবাই একটু সাপোর্ট করবেন, সবাই সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব। সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন এবং কমেন্ট করেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন।
আরে মা ইয়া ইয়া রে ইয়া।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করে আসবো। সবাই বেশি বেশি করে সাপোর্ট করেন, সবাই সবাই একটু করে সাপোর্ট করেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, লাইভ দেখতেছেন, তারা সবাই হুম সবাই সাবস্ক্রাইব করেন, করে একটা করে কমেন্ট করে যান যে কোনো ভিডিওতে। আমি কমেন্ট কমেন্ট থেকে আপনাদেরকে সাপোর্ট করে আসব, আপনাদেরকে সাবস্ক্রাইব করব এবং আপনাদেরকে সবাইকে সাপোর্ট করে আসবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং একটা করে ভিডিওতে কমেন্ট করে যান সবাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
যুগ্ম মাল কাটতে দিছি তাও দেখা করলে, যুগ্ম মাল কাটতে দিছি তাও দেখা করলে।
যারা যারা লাইভে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা করে ভিডিওতে কমেন্ট করে যাবেন।
এই একটাতে ইয়ে কাটলো।
আমি কমেন্ট ধরে আপনাদের পরিবারে সাপোর্ট করে আসবো, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করবো এবং আপনাদের ভিডিওতে কমেন্ট করে আসবো। সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে ভিডিওতে কমেন্ট করে যান।
শেষ মাল শেষ।
সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে যে কোনো ভিডিওতে কমেন্ট করে যান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আগুন নিচে যায় দুটো ইয়া পাতা লাগবে, টানা দুটা কাটে দাও।
আচ্ছা, এটা না একটা দেখুন।
সবাইকে একটু না থাক, সবাইকে সাপোর্ট করব সবাইকে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা ভিডিওতে কমেন্ট করে যান, শুধু যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যান, আমি সবাইকে সাপোর্ট করে আসবো।
চল, আমরা এখন নিচে চলে যাবো।
খোলো খোলো, খুলে এলে সব গোছাও, গুছে লাইনটা লিয়ে নিচে চলো। আমি আমি যা কাটিচ্ছি তুমি এলে গুছে নাও। কি গোটা খুলে দিলে কে? সামনের লাইনটা বাইরে।
খুললাম। হ্যাঁ, খুললাম। লাইনটা খুললাম। এগুলো সব প্যাকেট করে দাও। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাইরে কল করে বাবা। ভিডিও কল দেন না কেন? দেখা যাবে না। ভিডিও কল দেন।
সবাই একটু করে সাপোর্ট করেন, যারা যারা লাইভে দেখতেছেন সবাই একটু করে সাপোর্ট করেন।
দেখা যাচ্ছে ঝুড়ি কিন্তু যেটা ছিল সেটাই কিন্তু রয়ে কিন্তু এটা আলাদা, বুঝতে পারছেন? এটা একেবারে নতুন করে মনে করেন যে গ্যাস শেষ হয়ে গেছে, বুঝছেন? গ্যাসের কাম অল্প না বাকি থাকলো, তিন চারটা সাপোর্ট মনে করেন যেন বাকি আছে, বুঝলেন?
কি অবস্থা আজকে? কি কাজ শেষ?
শেষ।
কালকে কালকে গেট করবেন?
হ্যাঁ, কালকে আবার।
টুমরো।
এটা খালি হ্যাঁ সিঁড়ি ওরা কাটে দিচ্ছে, ওরা কালকে ওরা লাগায় টাইলস লাগাবে বুঝছেন? আর এটা গ্যাস নিয়ে ওরা কাল সকালে আসবে, আসলে পরে কালকে কমপ্লিট হয়ে যাবে সব উপর নিচে। না ফিনিশিং এটা মনে করেন যে কাল সকালে ওটা ওটা টেনশন নেই, টাইলস লাগা ও পাইপ দিয়ে জি প্রত্যেক তার খালি পাঁচটা খেলে জ্বালা বাকি আছে, গ্যাস শেষ হয়ে গেছে বাবা। উপরে উপরে জি ওই নিচে কাটে দিছে, নিচে কাটে দিছে, হ্যাঁ নিচে টাইলস লাগায়, নিচে টাইলস লাগাতে পারবি, ঠিক আছে? নিচে আপনি খাট আসলো না, সেটা কাটে দিবে। সকালবেলা আছে না, হ্যাঁ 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 দু লোক আপ নিয়ে এসছি ভাই, নিয়ে এসছি, লোক আপ আছে নিয়ে এসছি, ওগুলো সবই আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি এখন ভিডিও ওকে হচ্ছে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে এখন, ভিডিও করেন। নিচ থেকে উপরে ওঠেন, উপরে উঠে চারদিকে ভিডিও করেন।
নিচে থেকে উঠে তাই।
কি গ্যাস কি শেষ? গ্যাস শেষ। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। সবাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন, এবং সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যান, আমি সবাইকে সাপোর্ট করে আসবো এবং সবাই সবাইকে সাপোর্ট করব। সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যান।
এবং যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন বেশি বেশি করে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করি বেশি বেশি করে, এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই, দিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করি।
আসসালামু আলাইকুম। আপনার শুক্রবার ইয়ে দেন, এটা ওয়েল্ডিং দিছে?
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো ভিডিওতে একটা করে কমেন্ট করে যান।
তাহলে সন্দেহ করে খুঁটি নাই, গ্যাসটা শেষ হওয়ার জন্য পাঁচটা খুঁটি থাকতে হবে। আপনি এক কাজ করবেন, শুনুন, কাল সকালে তো এসে প্রথমে এটা আগে ক্লিয়ার দিয়ে দেবো। কিন্তু আপনি কি নিচে এখানে করতে পারবেন কাজ? হ্যাঁ,
হ্যাঁ কমপ্লিট।
ঠিক আছে,
কমপ্লিট, এখন আর কিছু করতে হবে না। আমি গ্যাস লাগানোর পরে
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই।
বুঝলেন
খালি পলিশ করে ফেলা, পলিশের কাজ করে ইনশাল্লাহ। এই ডোর দিয়েছেন লাগাইয়া এখন ঠিক আছে, ওটা বাংলা লাগবো না, ঠিক আছে। মানে নিচে নামাইছেন একটু, এখন ঠিক আছে তো,
খোলা ঠিক আছে না?
ঠিক আছে, হুম পারফেক্ট, একবার বরাবর হয়েছে।
তখন শুনলেন না কেন? আগেকার সিঁড়ি আর এখনকার সিঁড়ি অনেক তফাৎ আছে না?
হুম
ফোন দেবো
দেন আপনার ফোন দেন, সমস্যা নেই। এদিকে নিচে দুইটা করে জ্বালাই দিবার লাগবে, এদিকে এদিকে এই পাইপগুলোতে রড দিবার লাগে দুইটা করে।
কোথায়? কোন ফোন দেবো? এটা আছে তো, দুটো করে দিবে।
আর আমার ফোন দিয়ে আবার কি দিচ্ছে আবার, মানে এত দিক কমও নেই আমি।
হ্যাঁ হ্যাঁ রে, টেনশন করা লাগিচ্ছে না ভাই। হয়নি হয়নি, ওটা হয়নি বাবা, ওটা হয়নি। গ্যাস শেষ হয়ে গেছে বুঝছেন, ওই জন্যে ফোন দিলে
না
গ্যাস শেষ না হলে তো হবে না।
গ্যাস কয় টাকা বোতল?
গ্যাসের আপনি এগারোশো
গ্যাসে তো কাম কম দাম না,
না?
গ্যাসে তো মেলা।
হুম, এই দেখ, সাপোর্টে সাপোর্টের টেনশন করা লাগবে না। প্রত্যেকটা খুঁটিতে দুটা করে করে তোমার করা লেগে যাবে, ওরা উঠে যাবে।
কেন করে খুঁটি দেওয়া লাগবে সেটাই আমি জানি, বলে টেনশন করার লাগিচ্ছে না তুমি। এখানে যে টাইলস ওস্তাদ আছে না, ওই যে প্রথমে যে সিঁড়ি সেটিং ছিল সেটা কিন্তু লয়, এখন কাটে দেখো একটু কথা বলো ভাই,
সিঁড়ির যে ধাপটা আছে না, ধাপগুলো এগুলো এগুলো খুললা নিচের থেকে নামায়া নিচের থেকে আবার মেজারমেন্ট করে লাগাইছে, আর উপরে ভাঙ্গা লাগে নাই।
এগুলো চেঞ্জ করে।
সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
একদম ভাবে ঠিক আছে, উপর থেকে ছাদের থেকে নামার সময় ঠিক আছে,
কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
উপর থেকে নামার সময় ঠিক আছে, আবার নিচের থেকে ওঠার সময় ঠিক আছে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই, দিয়ে একটা করে কমেন্ট করে যান যে কোনো ভিডিওতে,
পাঠাইছি আপনার কাছে, ঠিক আছে।
যে কোনো ভিডিওতে কমেন্ট করে যান একটা করে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং একটা কমেন্ট করে যান যে কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
এবং যারা যারা যুক্ত হয়েছেন লাইভে সবাইকে ধন্যবাদ।
হ্যালো,
কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, না না না,
ঠিক আছে।
ইয়েস, ইউটিউবে ইউটিউবে।
এখানে তো লোক সবই থাকবে, এখানে গ্যাস নেই, তাহলে তো এখনো বন্ধ হলো নাই, বুঝলেন? এটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, খালি খুঁটি, খালি খুঁটি বাবা, খুঁটি। ইয়া ওদিকে টাকা দেওয়া লাগলো ওদিকে, ওই গ্যাস আনবি তো, আমি চলে যাবো আমরা। আচ্ছা, এই যে আপনাকে কালকে ওদিকে তিন ইঞ্চি ওটা আছে না, আর সব মাল ওকে নিয়ে এসছি কিন্তু সব। তাই শোনার কথা, কোনো মাল বাকি নেই এখানে। ওখানকার খালি এখন মাল এখন তো কাল কাল যে কখন আসে এখন শোনা হয়নি। হ্যাঁ, কিছু সময় এখানে কথাটা শোনেননি, আছে কিন্তু বারো
এটা এটারে ফোটা দিবেন, আর দুটো ফোটা দিবেন, বাস এইটা এইটা কাম শেষ।
হ্যাঁ, ওটা কি করবেন এখানে দেয়নি, এটা কিছু কাজ করে কিছু বিল্ডিংগুলো আছে না, সম্পূর্ণ ওকে করে দিয়ে কিছু ঘষা ঘষি দিয়ে কাজ করা কিছু কাজ করে কাজ করে দিয়ে আর এটা উঁচু করে দিয়ে তারপরে কি আছে সেটা দেখবেন, ঠিক আছে? তারপরে এটা কোন বিষয় কিন্তু আগের চাইতে আগে যে আমাকে কাম ছিল না, তার ভালো।
না ঘোরাঘুরি বললো না একটু
হুম,
মেশিন ঘুরানি
ভালো তুই আসেন না তো, কিছু করলে তাকে দেওয়া যাবে না।
আমি যখন
হুম, কই আমার নাম্বার নাই, আমি
আমি যখন এই ওয়ার্কশপের দিকে আসছিলেন তখন মোটরতে যাইতেছি, এদিকে আইতেছেন
আমি হাঁটে আসতেছি সকাল, ডাক দিলেন না, বলেন না, এটা কি নিয়ে
ভাই আপনার তো কালু কালু ভালো।
আচ্ছা।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন। সবাই একটা করে কমেন্ট রেখে যায় কোথা থেকে লাইভ দেখতেছি। যারা যারা দেখতেছি তাদেরকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভ দেখার জন্য। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটু সাপোর্ট করেন এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যান। আমি সবার পরিবার থেকে ঘুরে আসবো, সবাইকে সাপোর্ট করে আসবো এবং সবার চ্যানেল সাবস্ক্রাইব করবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে কমেন্ট করে যান এবং যারা যারা লাইভ দেখতেছেন তাদেরকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
তো আমাকে তো বললো আমি ফোন দিছিলাম তো,
কোথা থেকে দেখতেছেন একটা করে কমেন্ট রেখে যান এখানে।
এইটা লাগবে আমি আটকে দিচ্ছি, জিনিসটা খুলে দিয়ে আমি এই জায়গাটা লাগাইতে হবে।
না ওরা যদি না আসে, হ্যাঁ আপনার সাথে কথা বলো, ওরা যদি না আসে তাহলে কাল সকালে লোক আসা চুম্বক জেলে চলে যাবে এটা।
এটা আমি মেহেদি বাড়ি বললাম আর কি,
হ্যাঁ
কিন্তু মেহেদি বাড়ি বলে যদি না আসে তাহলে তুমি কি ও তাহলে আমি
আচ্ছা, এখনই ফোন করলে মনে করেন সকালবেলা চলে আসবে, আমাদের সাথে একসাথে। আচ্ছা এটা কমপ্লিট, এটা খুলবি, এই ট্যাঙ্কির কানেকশন ওকে করে দিয়ে চলে যাবি, তার আগে যাবে না।
এটা লাগে দুই দিন হইব লাগাই দিয়ে যাইব। হ্যাঁ এটা কয় এই যে ইয়ার পিছনে
এই তো এই কামই তো এই।
তাহলে আপনি ফোন দেন কালকে যেন আসি।
হ্যাঁ
হুম,
আমি মেহেদি বাড়ি কয় যদি না আইলে আসবে
আমার কোনো যে আজকে আসবে তখন ফোন দিলাম না ছোটো ভাই।
হ্যাঁ।
এদিক দিয়ে লাইন দিব একটা আর ওই লাইন দিব না, এটাই
আর ঠিক আছে, তুমি তুমি খালি লোকেশনটা কয়ে দিবে, তুমি কাটে দিলে হলো ইয়েতে ওয়ার্কশপে। হ্যাঁ কোন দিকে তোমার তুই জানো?
ট্যাঙ্কি এনে দিব না, পাইপ আইন নাই সুইমিং পুলেতে দিব।
হ্যাঁ
আর একটা ফুটবে।
হ্যালো আব্বা, আব্বা শুনে, এই যে ঘটনা হলো কি, এই প্লাম্বিং এ এই ছেলে যদি না আসে, হ্যাঁ তাহলে আমাদের ইয়া শিখবন্ধন মুশফিকুর আছে, বুঝছেন? মুশফিকুরে হ্যাঁ বুঝতে পারছি, না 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কাল ও বাবা এদিকে এদিকে ছেলের সাথে কথা বললাম, কাল যদি না আসে তাহলে আমি লোক সেট করে দেবো।
হ্যাঁ মেহেদি ভাই,
মনে ভালো, যেহেতু কথা বলতেছি না, ওরা খুবই ভালো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি ধরা আপনি ধরা আছেন মনে হয়। আচ্ছা ঠিক আছে।
কালকে আসবো ফোন দেবেন। আচ্ছা আব্বা তাহলে আমি যাই, তাহলে আজকে সকালে গেলাম, তাছাড়া আজকে এলে কমপ্লিট হয়ে গেল না আব্বা, গ্যাস শেষ হয়ে গেছে। না ওটা টেনশন করা লাগে তোমরা, আমার আমার টেনশন।
লুকা দিয়ে আমি তো লুকা দিয়ে ছয়টা দশ,
সবাই কমেন্ট করে একটু বেশি বেশি করে কে কোথা থেকে লাইভ দেখতেছি, এবং সবাই একটু সাপোর্ট করবেন।
ঠিক আছে, দশটা। তার মধ্যে মনে করেন যে উপরে লাগবে আর আরো দুটো লাগবে, এই দুটোতে মনে করেন শেষ হয়ে যাবে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু সাপোর্ট করবেন সবাই।
এরা এই যে উপরে আমার হলো দেড় দুই, কিন্তু চারটা নিয়ে এসেছি, বুঝতে পা, দেড় দুই উপরে, একদম উপরে, বুঝছেন? উপরে দুটা শর্ট ছিল খুঁটি, মনে আছে সিঁড়ির সাথে, ওই দুটা আবার আবার এদের নিচে সাপোর্ট দিলে দিচ্ছি না, এখানে দুটা, হ্যাঁ চারটা, এই চারটা নিচ্ছি। আর ওটি নিয়েছিলাম হলো ছয়টা, ছয়টার মধ্যে মনে করেন যে আর কোনো দুটা আছে, সেই দুটা যে সিঁড়ি এখানে একটা দিব, সিঁড়ি নিলে সব জিনিসই থাকবে এখানে বাবা, বুঝছো? সিঁড়ি না, এখন সিঁড়ি নেই এই জায়গায়, ওই চিকোনাটা পাইপ দেওয়া না এই দেওয়ালের সাথে, ওই নিচে সিঁড়ি, নিচে সিঁড়ি উপর উঠে আসে, ওই জায়গায় দেড় ইঞ্চি দিয়ে দেড় দেড় দিয়ে ওখানে একটা ইয়ে দিব আমি। আর শোনো, লাইন কাটে দেও না, আটা কথা বলি আব্বা, তোমার এখানে মাল মনে করেন যে লাগানো কিছু তো কথাটা বলি না, এই মালের করে কোনো গেটটা সব ঠিক করে এখানে মাল আছে কিন্তু না না আমি আমি তো আমি শুনে রাখো, এখানে একটা দেড় দুই আছে। আর হলো
আমার দিনগুলো সব যায় হারিয়ে আঁধারে।